সেই 93 সাল থেকে এখন আজকে 2025 সাল পর্যন্ত ভবন যে তৈরি হয়েছে তার কত পার্সেন্ট এই ন্যাশনাল building কোড তৈরি করা হয়েছে এবং কতগুলো ভবন ঝুঁকিপূর্ণ সেই স্ট্যাটিস্টিক্স আমাদের নাই। যদিও পিসমিল কিছু প্রজেক্ট হয়েছে, যেমন রাজউকের আরবান রেজিলিয়েন্স প্রজেক্টের মাধ্যমে প্রায় 3572টি ভবন ইনভেস্টিগেট করা হয়েছে এবং এগুলো সব সরকারি ভবন। তো এগুলো করা হচ্ছে র্যাপিড ভিজুয়াল অ্যাসেসমেন্ট। প্রথমে প্রিলিমিনারি একটা জিনিস দেখে চিন্তা করা হয়েছে কোন বিল্ডিংগুলোকে আমরা ফার্দার স্টাডি করব। তো সেখান থেকে পরবর্তীতে প্রায় 579টি ভবন আপনার প্রিলিমিনারি ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট করা হয়েছে যে কোন ভবনটার কন্ডিশন কি আছে। সেইখান থেকে ফাইন্ডিং আসছে যে আপনার 187টি ভবন হচ্ছে যেগুলো রেট্রোফিটিং প্রয়োজন এবং 42টি ভবন সেগুলো ডেমোলিশ করা প্রয়োজন। তো আমি ঢাকা শহরে আছে 21 লক্ষ ভবন, সেখান থেকে আমি কাজ করলাম হচ্ছে 3572টি ভবন নিয়ে। সেখান থেকে আমার বের হয়ে আসলো 42টি ভবন আমার ভেঙে ফেলবার জন্য, একটাও হয় নাই।
সেই 42টি ভবনের মধ্যে কয়টা ডেমোলিশড হয়েছে?
তো সেই জায়গায় বলছি
আমার জীবদ্দশায় একটা ভবন আমি ডেমোলিশড হতে দেখেছি, কিন্তু সেটিরও ইতিহাস পলিটিক্যাল দেখে। এটি হলো ওই যে যেটা র্যাঙ্কস ভবন ছিল,
পলিটিক্যাল,
হ্যাঁ হ্যাঁ, রাস্তা করার জন্য
রাস্তাটা করা হলো এবং সেটাও করার জন্য পলিটিক্যাল সরকার ছিল না তখন, তখন তত্ত্বাবধায়ক সরকার ছিল দেখে ওটা ভাঙা গেছে।
জি,
বিল্ডিংটাও হয়েছিল পলিটিক্যালি, building ডেমোলিশটাও হয়েছে পলিটিক্যালি।
হ্যাঁ, পলিটিক্যালি। এখন আপনার এইটার কয়টা ডেমোলিশড হয়েছে?
একটাও ডেমোলিশ হয় নাই। তো এটার ভিতরে আরেকটা মজার কাহিনী আছে, যেমন এই যে বিল্ডিংগুলো ডেমোলিশ করা দরকার তার মধ্যে একটা ভবন হচ্ছে আপনার ওই যে পিজির ভবন, যেটা হসপিটাল। যখন এই বিদেশি,
পিজির মানে মানে পুরনো যে ভবনটা,
জি, তো সেইখানে এই প্রজেক্টটা কিন্তু করা হয়েছে ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডেড প্রজেক্ট, রাজউকের অধীনে করা হয়েছে এবং এখানে কিন্তু বিদেশি কনসালটেন্টরা ছিলেন, সাথে লোকাল কনসালটেন্টরা ছিলেন। তো এখানকার যে ফাইন্ডিং, যখন বলা হলো যে পিজির এই ভবন ঝুঁকিপূর্ণ, এটাকে ডেমোলিশ করতে হবে, তো পিজির এই ভবনের নিয়ন্ত্রণ হচ্ছে পিডব্লিউডি। তারা বলে বিভিন্ন মানে তথ্য দিয়ে বলতেছে না এটা ডেমোলিশ করার প্রয়োজন নেই। এই যে মত পার্থক্য, যে আমি একটা অ্যানালাইসিস করে দেখলাম এটা ডেমোলিশের প্রয়োজন, আর আরেকজন যার অধীনে উনি নিজের ডিসক্রেডিট প্রকাশ না করার জন্য বলতেছে না এটা ডেমোলিশের প্রয়োজন নেই। এই তথ্য কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। তো আমাদের সিনারিটা হচ্ছে এরকম, আমি যে ঝুঁকিতে আছি সেটা আমি মানতেও রাজি না,
তো ওনার ক্রেডিট ডিসক্রেডিটের সাথে তো আমার ঝুঁকি আর মানুষের জীবনের কোনো ইয়ে নাই।
সম্পর্ক নাই,
কি যদি আমরা আল্লাহকে মানে আল্লাহ তো ওই ভূমিকম্প ওনার ডিসক্রেডিটের জন্য বন্ধ রাখবেন না।
সেইটাই। তো আমি দেখছি যে আমি যতগুলো ভবন ইনভেস্টিগেট করেছি তার প্রায় 12% ভবন আমি পেয়েছি সেগুলো ডেমোলিশ করা প্রয়োজন। তো এই যে ডেমোলিশ করা প্রয়োজন, তো যদি ঢাকা শহরে 21 লক্ষ ভবন থাকে, তো আমি এই রেশিওতেও যদি চিন্তা করি 10 থেকে 12% যদি হয়, তো এটা তো একটা পাইলট প্রজেক্ট। সে এই ধরনের প্রজেক্ট তো সারা ঢাকা শহরেই হওয়া উচিত ছিল। প্রতিটি ভবনকে ইনভেস্টিগেশন করারই তো প্রয়োজন ছিল। যেই ভবনগুলো ঝুঁকিপূর্ণ সেগুলোকে demolish করতে হবে, যেই ভবনগুলো রেট্রোফিট করা প্রয়োজন সেগুলো রেট্রোফিট করতে হবে।